যা, রাইত হওয়ার আগে তাড়াতাড়ি বাইর যাওয়া লাগবো গা। তোর লিয়ে তো এলাকাত বাইরন যাইতেছে না, এক বছর ধরে পাতি দেখতেছি, আর মতো তোর বিয়ে করে হইলাম না। যা তাড়াতাড়ি বাইর যাইয়া।
এই বড় ভাই, শুনেন শুনেন।
হ্যাঁ ছোট ভাই, কি কও?
এ বড় ভাই, আপনার ছোট ভাইরে বিয়া করান না কে? ভাই, আপনার ছোট ভাইয়ের তো চুলদারি সব পাকিয়ে যাইতেছে, আর কবে বিয়া করাবেন?
ওই তুই বিয়ার কি বুঝস? ছোট পোলান ছোট পোলানের মতো থাকবি। যা যাই পরবার বকা যা। আও।
তোর লেগে এলাকাত বাইরে শান্তি পাই না। ছোট ছোট পোলা পান এরাও কয় কি, কয় ছোট ভাইরে বিয়া করার নাকি লেগা। যা বাইতে যা। আয়।
বড় ভাইয়ের যে আলাপ, ওর লেগে আমি বাইরে বাইরে নিয়ে বাদ দিমো, আমার বন্ধুগুলোর লগে আড্ডা দিন লাগবো। আর দোস্ত কই তোরা? হয় যে আমি ওই সোজা রাস্তার সাথে যে একটা রাস্তা যাচ্ছে না, ওইটার লগে অনুখার রয়েছি। আচ্ছা আচ্ছা, অনেক থাক। এ বড় ভাই, বিয়া করেন না কেন?
এ বড় ভাই, বিয়া করেন না কেন?
এই বড় ভাই দাঁড়ান।
কিছু বলবেন?
এই বড় ভাই, বিয়া করেন না কে?
আমি আপনার বড় ভাই এলাম কেমনে?
এ বড় ভাই, বিয়া করেন না কে?
হেন যাই হেনই জ্বালা, পোলানের জ্বালা আর পাচ্ছি না, দুনিয়ার জ্বালা। এইভাবে চলতে থাকলে তো আমি এলাকাত মুখ দেখাইতে পারবো না। এই ফেসবুকে একটা পোস্ট দিয়ে যাই, ম্যারিড পোস্ট করে দিয়ে। যা, ম্যারিড পোস্ট দিয়া দিছি, এখন আর কেউ কইতে পারবো না যে ভাই বিয়া করেন না কে।
কিরে হিমেল,
ফেসবুকে দেখলাম ম্যারিড পোস্ট মারছস, বিয়া করলি কবে?
আরে ভাই, হঠাৎ করে হয়ে গেছে।
তাহলে হঠাৎ করে হয়ে গেছে বুঝলাম, সমস্যা নাই। বিয়া করলে মিষ্টি খাওয়াবি না? মিষ্টি কো?
ভাই বিয়া করলাম আমি, আইনেরা মিষ্টি খাওয়া মুখে।
এ ভাই, বিয়া করলেন মিষ্টি কো?
এ ভাই, বিয়া করলে মিষ্টি কো?
এই তোরা কি শুরু করছ রেল্লা? বিয়া করছে আমি মিষ্টি তো করে খাওয়ামো, যা।
এ ভাই, বিয়া করলেন বলে মিষ্টি কো? এ ভাই, বিয়া করলেন বলে মিষ্টি কই?
এর শালার ফেক পোস্ট কইরা তো দেখি একাম বাদ।
শালার বিয়া করলে অসুবিধা, না করলে অসুবিধা। ফেক পোস্ট করে তো ঝামেলাত বাজাইছে। এতদিন বিয়া করি নাই, ব্যাকে কয় বিয়া করেন না কে, বিয়া করেন না কে। এখন বিয়া একটা ফেক পোস্ট দিলাম, সবাই মিষ্টি খাওয়ার লেগে পাগলা হয়ে গেছে। আরে মিষ্টি খাওয়াটাই যদি থাকতো তাহলে তো আমি বিয়াই করে আলতাম। আরে তাড়াতাড়ি আগে ফেক পোস্ট ডিলিট করে দিই। যা। আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
No, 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 no. <laughs>